ইনশাল্লাহ পৃথিবীতে যার কেন তার আল্লাহ আছে একটা একটা ব্যবস্থা হবে আপনি অসুস্থ না মন খারাপ সেটা বলেন তারপরে কি করতে পারে আপনার জন্য অসুস্থ না মনটা অনেক খারাপ কি জন্য আপনার মনটা খারাপ একটু বলবেন মন খারাপ হবে না এত দিন যাবত ভিডিও করতেছি একটা মনের মানুষ পাচ্ছি না এমন কোনো ছেলে আমার জন্য জন্ম নেয় নাই যে আমার পাশে থাকবে আমার পাশে দাঁড়াবে ভালোবাসবে স্বামী হয়ে আমার ছায়া দিয়ে রাখবে কোন মানুষ মন তো খারাপ হওয়ার এই কথা ঠিক আছে আপু বুঝতে পেরেছি যাই হোক হইতে পারে এটাই আপনার জীবনের শেষ ভিডিও আর কখনো ভিডিও করতে হবে না হ্যাঁ ইতিপূর্বে আমরা অনেক ভিডিও আপনার করেছি এখন পর্যন্ত অনেকে আপনার সাথে কথা বলেছে অনেকেই দায়িত্ব নেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছে আপনাকে কিন্তু ওই রকমভাবে কেউ নেয়নি হয়তো এক দুই দিন কথাবার্তা বলে তারপরে বলে যে না এটা সেটা মানে অনেক কিছু বলে তাই তো আপনি আমাদের মানে যেটা বিষয়টা বলেছিলেন তো আপু আপনি যে বিয়ে করবেন আপনার ব্যক্তিগত কোনো পছন্দ আছে যে আপনার কোন ধরনের ছেলে পছন্দ আমার ছেলে যেরকমই হোক আমার কোনো সমস্যা নাই চেহারা ডাজেন্ট ম্যাটার এটা কোনোই না কিন্তু ভালো একটা মন হওয়া লাগবে ভালো মন মানসিকতা থাকা লাগবে তার টাকা পয়সা না থাকলো আমার কোনো সমস্যা নেই কারণ আমি টাকা পয়সা দেখে না চেহারা দেখে আমি ভালো একটা মনের মানুষ চাই সে যদি বয়স্ক হয় আমার কোনো সমস্যা নাই সে বিবাহিত হলেও আমার কোনো সমস্যা আমি তাকে বিয়ে আপনি চাচ্ছেন একটা ভালো মনের মানুষ তাই তো আচ্ছা ঠিক আছে সমস্যা নেই ইনশাল্লাহ সেটা দেখা যাবে কি হয় না হয় তো এখন আমরা যতটুকু জানি আপনার আব্বু অসুস্থ ছিলেন আপনার আব্বুর কি অবস্থা সেটা একটু বলেন ছিলেন না এখনো আছে এখনো আছে হ্যাঁ আমার আপনারা তো জানেন আমার একটা ফোন ছিল আমি তো আপনাদের বলছি আমার মা সেলাই মেশিনে কাজ করতে খুব কষ্ট করে আমাদের বড় করছে আমার বাবা সাধারণ একটা পায়ের রিক্সা চালাইতো এখন অটো রিক্সা চালাইলেও টাকা ইনকাম করা যায় কিন্তু পায়ের রিক্সা চালায় ভাই রোদ্রের ভিতরে মাথায় কোনো মানে স্থাত নাই রোদ্রের ভিতরে একটা লোক রিক্সা চালায় সারাটা দিন দুপুরে খাওয়া ঠিক নেই যে সকালবেলা বের হয় রাত্রে আসে সারাদিন না খাই ইনকাম করে তিনশো সাড়ে তিনশো এর উপরে কখন উঠতে পারে তো এটা দিয়ে আমার পড়াশোনা করাইছে এসএসসি পর্যন্ত আমার বোনের পড়াশোনা করাইতেছে আমার সংসার আমার মা যে আছে এটা তো আমাদেরই না এই সংসারটা আমার বাবা চালাইতেছে টুকটাক আমার মা সেলাই মেশিনে কাজ করে চালাইতো বাবা অসুস্থ হয়ে পড়ছে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে তারপরে আমার আমার মা মেশিনটা বিক্রি করে আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝতে এখন আপনার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম নেই আমাদের মাধ্যমে করতে হবে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লে তে একটি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার কোনো ভাই যদি মিথিলা আপুর দায়িত্ব নিতে চান ওকে বিয়ে শাদি করতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হব মিথি একটা কথা বলি আপনাকে আমরা তো আপনাকে বিয়ে শাদি দিতে অনেক চেষ্টা করেছি ওরকমভাবে কেউ এখনো বিয়ে শাদী করে নাই তো এবার লাস্ট চেষ্টাটা আমরা করব। দেখি উপর আপনা বাগিয়ে কী লাগছে আমাদের এই ভিডিও পাবলিক করার পর দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই কিন্তু আপনাকে বিয়ে শাদি করতে চাইবে বয়সটা যদি 50 হয় আপনার কোনো সমস্যা? বয়স 50 কেন? বয়স যদি 60 হয় আমার কোনো আচ্ছা দ্বিতীয় আরেকটা কথা বলতে চাই। যদি আপনাকে তার দ্বিতীয় স্ত্রী হিসেবে বিয়ে করতে চায় আপনি বসবেন? যদি তার পরিবারে কোনো সমস্যা না থাকে। আমি বসবো। আচ্ছা ঠিক আছে আমি কথা আছে। অনেক ভাইরাসে যে ফোন দিয়া বলে আমার নাম্বারটা নিয়ে যাও আমাকে বাড়িতে এসে কল দিবা। হ্যাঁ এরকম একটা প্রতারণার মাধ্যমে আমি পড়ছি কারণ একটা লোক আমাকে বলছে তুমি নাম্বার নিয়ে যাও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়া দুই দিন আমার সাথে কথা বলছে পরে আমাকে বলে আমি সিলেটে একটা মেয়েকে পছন্দ করি আমি তোমার সাথে সম্পর্ক করতে পারবো না পরে চলে গেছে আমার এলাকার ভিতরে আমার অনেক বদলাম করতে চাইছে মোটামুটি আমার আত্মীয় স্বজন আমাকে বলে আমি ছেলেদের সাথে কথা বলি প্লিজ দয়া করে ওরকম কোনো ছেলে আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু আমরা বুঝতে পেরেছি আপনি বিষয়টা ওরকম কোন ছেলের সাথে আপনাকে কথা আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই তার কথা মুখের কথাগুলো শুনছেন ওইরকম মন মানসিকতা থাকলে অবশ্যই এখানে কল দিবেন না নিতে আপু আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহে